Welcome student, welcome to your channel The Ultimate Solution. Previous ভিডিওতে আমি তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের প্রথম অধ্যায় আলোচনা করেছিলাম, যেখানে বাছাই করা কোশ্চেন তোমাদের জন্য তুলে নিয়ে এসেছিলাম প্রথম অধ্যায় থেকে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের জন্য একাদশ শ্রেণীর দর্শনের দ্বিতীয় অধ্যায় থেকে বাছাই করা প্রশ্নগুলো তুলে নিয়ে এসেছি তোমাদের জন্য, যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের এক্সামে অবশ্যই অবশ্যই আসবে। তো দেখে নাও সেই সমস্ত প্রশ্নগুলো। নাম্বার ওয়ানে কোশ্চেন যেটা দিয়েছি তোমাদের জন্য, দেখো প্রথমে এটা স্তম্ভ মেলানোর কোশ্চেন দিয়েছি, নাম স্তম্ভ 1, স্তম্ভ এ এবং তার সঙ্গে দিয়েছি স্তম্ভ বি, স্তম্ভ এ স্তম্ভ বি। এখানে নাম্বার ওয়ানে বলা হয়েছে যথার্থ জ্ঞানকে বলা হয়, কি বলা হয় তোমরা নিশ্চয়ই জানো, যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। অযথার্থ জ্ঞানকে বলা হয়, অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা। জ্ঞানের উৎসকে বলা হয় প্রমাণ এবং জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। এইভাবে তোমাদের কলামগুলো কিন্তু ম্যাচিং করতে হবে। তাহলে একেরটা হলো তোমার, একেরটা হলো সি, দুয়েরটা হলো এ, তিনেরটা হলো ডি এবং চারেরটা হলো বি। এইভাবে কিন্তু কোশ্চেনগুলো ম্যাচিং করতে হবে। যে অপশানে এটা থাকবে সেগুলোটাকে তোমাকে রাইট চিহ্ন দিতে হবে। দু নম্বরে কি কোশ্চেন আছে চলো এবার আমরা দেখে নিই। দু নম্বরে যে কোশ্চেন আছে, ভারতীয় দর্শনে মোট কতগুলি সম্প্রদায় আছে? ভারতীয় দর্শনে মোট কতগুলি সম্প্রদায় আছে? 9টি সম্প্রদায় আছে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখো, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায় কয়টি? ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায় হচ্ছে 3টি। চার নম্বর প্রশ্ন দেখো কি আছে, চার নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় কয়টি? আস্তিক সম্প্রদায় হচ্ছে 6টি। নেক্সট কি কোশ্চেন আছে দেখো, প্রমা কাকে বলে? প্রমা, প্রমা বলা হয় যথার্থ জ্ঞানকে বলা হয় কিন্তু প্রমা, যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। নাম্বার 6 এ কোশ্চেন আছে, অপ্রমা শব্দের অর্থ কি? অযথার্থ জ্ঞান, অপ্রমা। নাম্বার 7 এ কোশ্চেন আছে, প্রমাণ শব্দটির অর্থ কি? প্রমাণ শব্দটির অর্থ হলো প্রমার কারণ। 8 নম্বরে আছে প্রমাতা কি? প্রমাতা হলো প্রমার কর্তা, এটা তোমার হয়ে গেছে, এটা তোমার হবে না, এটা হবে প্রমার, প্রমার, প্রমার কর্তাকে বলা হয় প্রমাতা, এটাকে খেয়াল রেখো, স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে। নাম্বার 9-এ যে কোশ্চেনটা দেখো, প্রমেয় কাকে বলা হয়? প্রমার বিষয়কে বলা হয় প্রমেয়। এই প্রমা প্রমেয় থেকে কিন্তু তোমাদের অবশ্যই একটা প্রশ্ন থাকতে পারে। নাম্বার 10-এ আছে দেখো, পুরুষার্থ কাকে বলে? সচেতন আত্মার কাম্য বস্তুকে বলা হয় পুরুষার্থ। নেক্সট যে কোশ্চেনটা আছে দেখো, ত্রিবর্গ। ত্রিবর্গ কি? ত্রিবর্গ হচ্ছে ধর্ম, অর্থ ও কাম, এই তিনটি কি একসঙ্গে বলা হয় ত্রিবর্গ। চতুর্বর্গ কি? তারপরে প্রশ্ন দিয়ে চতুর্বর্গ। চতুর্বর্গ হচ্ছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে একসঙ্গে বলা হয় চতুর্বর্গ। নাম্বার 13-এ যে কোশ্চেনটা আছে দেখো, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ভুক্ত কারা? আস্তিক, এখানে একটা মিস্টেক আছে, এটা আর্থিক হয়ে গেছে, এটা হবে আস্তিক। আস্তিক সম্প্রদায়ভুক্ত কারা? আস্তিক সম্প্রদায় হচ্ছে যোগ, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত, এই ছয়টি সম্প্রদায়কে আস্তিক সম্প্রদায়ভুক্ত বলা হয়। এদের একত্রে ষড়দর্শনও বলা হয়ে থাকে, ষড়দর্শন। নাম্বার 14-এ দেখো কি আছে, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়ভুক্ত করা। নাস্তিক সম্প্রদায় হচ্ছে চার্বাক, বৌদ্ধ ও জৈন, এই তিনটি দার্শনিক সম্প্রদায়কে বলা হয় নাস্তিক সম্প্রদায়ভুক্ত। তারপরে প্রশ্ন দেখো, কেবলাদ্বৈতবাদের প্রবক্তাকে? কেবলাদ্বৈতবাদের প্রবক্তা হলো আচার্য শঙ্কর। নাম্বার 16-এ কোশ্চেন আছে, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তাকে? বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলো রামানুজ। এগুলোকে প্রত্যেকটাকে খাতায় তোমরা নোট করে নাও। আর যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করছো তাদের অবশ্যই বলবো যে তোমরা কিন্তু the ultimate solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট কোশ্চেন আছে দেখো নাম্বার 17, জন্মান্তরবাদে বিশ্বাসী নাস্তিক সম্প্রদায় কোনটি? জন্মান্তরবাদে বিশ্বাসী নাস্তিক সম্প্রদায় হলো বৌদ্ধ সম্প্রদায়, হচ্ছে জন্মান্তরবাদে বিশ্বাসী একটি নাস্তিক সম্প্রদায়। নেক্সট যে কোশ্চেন আছে দেখো 18-এ, দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তাকে? দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তা হলো নিম্বকাচার্য। নিম্বকাচার্য হলো দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তা। নাম্বার 19-এ কোশ্চেন আছে দেখো, ন্যায়সূত্রের রচয়িতা কে? ন্যায়সূত্রের রচয়িতা হচ্ছে মহর্ষি গৌতম হচ্ছে ন্যায়সূত্রের রচয়িতা। সাংখ্যসূত্রের রচয়িতা কে? 20 নম্বর প্রশ্ন লক্ষ্য করে দেখো, সাংখ্যসূত্রের রচয়িতা হচ্ছে মহর্ষি কপিল হচ্ছে সাংখ্যসূত্রের রচয়িতা। এগুলোকে প্রত্যেকটাকে তোমরা খাতায় নোট করে নাও। খাতায় নোট করে নিলে দেখবে তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। যেভাবে আমি প্রথম অধ্যায় আগে করেছি ঠিক সেইভাবে তোমরা দ্বিতীয় অধ্যায়টিও কিন্তু নোট করে নাও। আচ্ছা, এরপর আমাদের 22nd question আছে দেখো, 22 নম্বর কোশ্চেন, যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে পতঞ্জলি। পতঞ্জলি হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা। নাম্বার 23 দেখো, ভারতীয় দর্শনের ষড়দর্শন বলতে কোন কোন সম্প্রদায়কে বোঝে? একটু আগে তোমাদের বললাম, আস্তিক সম্প্রদায়গুলিকে বলা হয় আমার ষড়দর্শন। আস্তিক যে 6টা সম্প্রদায় আছে সেই 6টা সম্প্রদায়কে আমরা একত্রে বলা হয় ষড়দর্শন। নেক্সট 24 নম্বর কোশ্চেন আছে দেখো, উপনিষদ শব্দের প্রকৃত অর্থ কি? উপনিষদ শব্দের প্রকৃত অর্থ হচ্ছে ব্রহ্ম জ্ঞানের নিমিত্তে নিবিষ্ট চিত্তে উপবেশন করাকেই বলা হয় আমার উপনিষদ। তারপরে দেখো প্রশ্ন আছে 25 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ কাকে বলা হয়? পরম পুরুষার্থ বলা হয় মোক্ষকে বলা হয় পরম পুরুষার্থ। আর চার্বাক মতে পরম পুরুষার্থ বলা হয় কিন্তু কামকে, মাথায় রেখো এটা। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ বলা হয় মোক্ষকে, কিন্তু চার্বাক দর্শন অনুযায়ী পরম পুরুষার্থ বলা হয় কামকে বলা হয় পরম পুরুষার্থ। তবে 27 নম্বর যে প্রশ্নটি আছে দেখো, এখানে একটি স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে। স্তম্ভ আগে যে স্তম্ভটা মেলালাম সেই স্তম্ভটাই আমাদের এখানে রিপিট করা হয়েছে, যে যথার্থ জ্ঞানকে বলা হয়, যথার্থ জ্ঞানকে বলা হয়, তোমরা জানো একটু আগে করালাম, প্রমা। অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা। জ্ঞানের উৎসকে বলা হয় প্রমাণ এবং জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। এগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে তোমরা করবে। নেক্সট 28 নম্বর কোশ্চেন দেখো, এখানে অলরেডি অ্যাসারশন এবং রিজনিং এর একটা কোশ্চেন দেওয়া হয়েছে, যেখানে কি বলা হয়েছে, প্রথমে দেওয়া হয়েছে বিবৃতি। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে অবশ্যই আসবে, এবং যুক্তি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমাদের অনেকটা পাজল করবে। সেই পাজল কোশ্চেনগুলোকে তোমরা ভালো করে লক্ষ্য রেখো। প্রথমে দেওয়া হয়েছে বিবৃতি বা অ্যাসারশন এবং তারপর দেওয়া হয়েছে যুক্তি বা রিজনিং। কি বলা হয়েছে অ্যাসারশনে দেখো, প্রথমে কি বলা হয়েছে, ভারতীয় দর্শনে মোট 9টি সম্প্রদায় দেখা যায়, ঠিক কথা এটা। তারপরে কি বলা হয়েছে দেখো রিজনিং এ, আস্তিক ও নাস্তিক সম্প্রদায়গুলির সংখ্যা হলো 9, এটাও ঠিক কথা। তাহলে কোনটা ঠিক হয় এমন হচ্ছে তোমাদের? দেখো এখানে যদিও অ্যান্সারটি করে দিয়েছি আমি, তাও সত্ত্বেও তোমরা লক্ষ্য করে দেখো প্রত্যেকটা পয়েন্টকে দেখো, এ এবং আর, অ্যাসারশন এবং রিজনিং উভয়ই মিথ্যা, এটা কখনোই হতে পারে না, কারণ কখনোই মিথ্যা নয়, আমরা জানি ভারতীয় দর্শনের মোট 9টি সম্প্রদায়। নাম্বার বিতে আছে দেখো, এ এবং বি উভয়ই সত্য, আর হলো এর যথার্থকরণ, এটা কিন্তু আমাদের সঠিক হবে। এটা আর হলো এর যথার্থকরণ, আর অর্থাৎ কি, অর্থাৎ কিনা এটাকে বিশ্লেষণ করেছে রিজনিংটা, অর্থাৎ অ্যাসারশনকে বিশ্লেষণ করেছে এখানে রিজনিং, তাই আর হলো এর যথার্থ ব্যাখ্যা। বাকি দুটো সিও আমাদের হবে না, ডিও হবে না, তাহলে অ্যান্সার হলো আমাদের বি এর অংশটা। এগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে অবশ্যই আসবে, তাই তোমাদের জন্য এই সমস্ত বাছাই করা প্রশ্নগুলো আমি তুলে নিয়ে আসছি। তোমরা অবশ্যই আমাদের ভিডিওসগুলো ফলো রেখো, আদার্স আরো অনেক সাবজেক্ট কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো।
নেক্সট যেটা আছে দেখো ডায়াগ্রাম মূল একটা কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে যে দর্শন সম্প্রদায়গুলো আছে, দর্শন সম্প্রদায়গুলো কোনটার পর কোনটা সেটা দেওয়া হয়েছে। প্রথমে আছে ন্যায় দর্শন, নাম্বার এতে দেওয়া হয়েছে ন্যায় দর্শন, বৈশেষিক, সাংখ্য, যোগ। বিতে আছে যোগ, সাংখ্য, বৈশেষিক, ন্যায়। নাম্বার সিতে আছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। এটা কিন্তু হবে আমাদের সঠিক। এটা যদিও কোশ্চেন অ্যান্সার আমি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সাংখ্য দর্শন আগে, তারপর যোগ দর্শন, তারপর ন্যায় দর্শন, তারপর হচ্ছে বৈশেষিক দর্শন। নেক্সট কোশ্চেনটি আছে দেখো, ভারতীয় দর্শনে ব্রহ্মজ্ঞান লাভের পর্যায়, ব্রহ্মজ্ঞান কোন কোন পর্যায়ে লাভ করা হয়? নাম্বার এতে দিয়েছে দেখো শ্রবণ, মনন, নিধিধ্যাসন, উপবেশন। তারপরে বিতে আছে উপবেশন, মনন, শ্রবণ, নিধিধ্যাসন। সিতে আছে দেখো, সিটা কিন্তু আমাদের অ্যান্সার হবে, অ্যান্সারটা আমি লাল করেই দিয়েছি। প্রথমে আছে উপবেশন হবে, তারপর হচ্ছে শ্রবণ হবে, তারপর মনন হবে, তারপর নিধিধ্যাসন হবে। এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অর্থাৎ সিটা হবে আমার সঠিক অ্যান্সার। এগুলোকে তোমরা অবশ্যই কিন্তু প্রথম সেমিস্টারের এক্সামের জন্য করে যেও, এগুলোর মধ্যে থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। নেক্সট যে কোশ্চেনটা দিয়েছি, কেস বেসড একটা কোশ্চেন দিয়েছি দেখো, এখানে তোমাকে কেস বেসড কোশ্চেন একটা প্যাসেজ দেবে তোমাকে, সেই প্যাসেজটা পড়ে তোমাকে কোশ্চেনের কিছু কিছু কোশ্চেন দেওয়া থাকবে, সেটা অ্যান্সার দেওয়া থাকবে। যেমন এখানে কেস বেসড কোশ্চেনের ক্ষেত্রে যেটা দিয়েছি লক্ষ্য করে দেখো, যে যোগ দর্শন হলো সাংখ্য দর্শনের সমতত্ত্ব বা সমপর্যায়ভুক্ত। সাংখ্য দর্শনে যে পাঁচটি তত্ত্বের উল্লেখ করা হয়েছে তার সবগুলিকেই যোগ দর্শন স্বীকার করে নিয়েছে, উপরন্তু তারা এগুলির সঙ্গে ঈশ্বর তত্ত্বকেও মেনে নিয়েছেন। সাংখ্য দর্শন নিরীশ্বরবাদী রূপে পরিগণিত হলেও যোগ দর্শন ঈশ্বরবাদী। এই ঈশ্বরবাদী যোগ দর্শনকে সাংখ্য দর্শন থেকে পৃথক করেছে, সে কারণেই যোগ দর্শন সেশ্বর সাংখ্য রূপেও অভিহিত হয়। এই যে আমার প্যাসেজটা দিয়েছে, প্যাসেজটা দেওয়ার পর দেখো আমার দুটো কোশ্চেন দিয়েছে কি না ঈশ্বরবাদী দর্শন, ঈশ্বরবাদী দর্শন আমরা কি জানলাম মাত্র, যোগ দর্শন হচ্ছে ঈশ্বরবাদী দর্শন, তাই আমি পরিষ্কার এটা অ্যান্সার করবো যোগ দর্শন। দু নম্বর প্রশ্ন কি দিয়েছে, সেশ্বর সাংখ্যরূপে অভিহিত করা হয়। সেশ্বর সাংখ্যরূপে কাকে অভিহিত করা হয়? আমরা জানি যোগ দর্শনকে সেশ্বর সাংখ্যরূপে অভিহিত করা হয়, তাহলে এটাও অ্যান্সার হবে যোগ দর্শন। তো তোমরা দেখতে পেলে আজকে মোট তোমাদের জন্য 30খানা কোশ্চেন আমি নিয়ে এসেছি দ্বিতীয় অধ্যায় থেকে, যে কোশ্চেনগুলো কিন্তু বাছাই করা প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে অবশ্যই অবশ্যই আসতে পারে। তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে খাতায় তুলে নেবে, খাতায় নোট করে রাখবে, যেভাবে আমি ঠিক করাচ্ছি পরপর আমি চ্যাপ্টারগুলো করিয়ে যাচ্ছি, তোমরাও ঠিক খাতায় ঠিকভাবে তুলে রাখো। এরপরে আমি কিন্তু একদম ফার্স্ট সেমিস্টারের কোশ্চেনের মতো সেট নিয়ে আসবো, সেই সেট তোমাদের কাছে প্রোভাইড করবো, সেই সেট অনুযায়ী তোমরা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে, যেটা কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করছো তাদের অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সকলে অনেক আনন্দে থেকো। ধন্যবাদ।